আমাদের সামনে নসিহত পেশ করবেন, আমরা ওনার নসিহত শুনব। এর আগে আমরা যখন মজলিসে বসবো, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে চোখ দিয়া তাকায় থেকে বয়ান শুনবা এবং দিলের কান লাগায়া কথা শুনবা, অন্য কোনো দিকে না তাকানো। তাহলে এই কথাগুলো জেহেনের মধ্যে ঢুকবে, হেফজ হবে, মুখস্থ হবে। একটা কথার উপর যদি আমল করার সুযোগ হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আমলের বিনিময়ে বান্দার তুর পাহাড় পরিমাণ গুনাহ গোপন করে বেহিসাবি জান্নাতে করে দিবেন। আর আল্লাহ রসুলের একটা সুন্নত হলো মজলিসে বসার, যে আগায় আগায় বসা, ফাঁকা জায়গা বন্ধ করে দিয়ে বসা। ফলে এই সুন্নতের কাফেলায় যদি আমরা সুন্নত অনুযায়ী না বসি তাহলে ভালো দেখা যায়, কি বলেন? তাহলে আল্লাহর ফজল করমে আমরা আল্লাহ রসুলের সুন্নতের মহাব্বতে যার যার সামনের ফাঁকা জায়গাগুলো বন্ধ করে দিয়ে আগায় আগায় মিলা মিলা বসতে রাজি আছেন ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করেন। ভাইরা আমার, আমি কালামে মাজিদের একখানে আয়াতে কারীমা আপনাদের সামনে তেলাওয়াত করছি, যে আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দুনিয়ার সফলতার ব্যাপারে এই আয়াতের মধ্যে আলোচনা করেছেন। আমাদের এই দুনিয়াতে যে আমরা ঝগড়া করি, মারামারি করি, কিলাকিলি করি, একজন আর একজনের হক নষ্ট করি, আমরা ছিনতাই করি, ডাকাতি করি, চান্দাবাজি করি, যে যাই কিছু করি না কেন, এই দুনিয়া উপার্জন করা আমাদের আসল উদ্দেশ্য থাকে। কি করে আমরা দুনিয়া উপার্জন করব, দুনিয়াতে বড় হব? পৃথিবীতে দুনিয়া অর্জন করার যত রাস্তা আছে সব রাস্তাই জটিল এবং কঠিন, ব্যয়বহুল। সব রাস্তায় জটিল, কঠিন, ব্যয়বহুল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ রাস্তা শিখাইছেন যে এই রাস্তার উপরে যদি তোমরা চলো তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য এই দুনিয়াটাকে সহজ করে দিব। আর আল্লাহর ওয়াদা কোনোদিন মিথ্যা হয়? জোরে বলেন হয়? সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলছেন, আমান আসদাকু মিনাল্লাহি কিলা, আমার চেয়ে সত্য কথা, আমার চেয়ে সত্য বয়ান পৃথিবীর কেউ করতে পারে না। সবচেয়ে সত্য বয়ান যিনি করেন তিনি হলেন কে? নির্ভুল বয়ান যিনি করেন তিনি কে? আল্লাহর নামটা জোরে নিলে গুনাহ হইব না তো? তাহলে যার যার জবানে যত শক্তি আছে ছেড়ে দিয়ে বলেন, নির্ভুল সিদ্ধান্তের বয়ান যিনি শোনান তিনি হলেন কে? সুতরাং আল্লাহ বলেন আমি তোমাদেরকে দুনিয়ার সফলতা দিব দুইটা জিনিসের মধ্যে। কয়টা জিনিস? হাত উঠায় দেখাইতে পারবেন? কয়টা জিনিস? আল্লাহ বলেন তোমার কষ্ট করতে হবে না, তোমার এখানে কোনো রিস্ক নাই, পুলিশের ভয় নাই, জনগণের কিল খাওয়ার ভয় নাই, তোমার চান্দাবাজি করে বদনাম কমানোর ভয় নাই, তোমার অন্য কোনো কিছুর করার ভয় হবে না, এমনকি তোমার এখানে অর্থ খরচ করতে হবে না। তুমি শুধু আমার এই দুটো জিনিস মেনে নাও, আমি আল্লাহ তোমার জন্য ওয়াদা করলাম, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত বরকতের দরজা আছে সব আমি তোমার জন্য খুলে দিব। মালিক হলেন কে? এই আসমানের মালিক। কি ব্যাপার আপনারা মুড়ির মতো, মুড়ি জানি কি হয় ঠান্ডা পেলে তেনায় যায়, আপনারা তেনায় গেলেন নাকি? তাহলে জোরে বলেন, আসমানের মালিক কে? এই জমিনের মালিক কে? তাহলে এই জমিন এবং আসমানের বরকতের জায়গাগুলো যিনি নির্ভুল ভাবে জানেন তিনি কে? আল্লাহ বলতেছে সেখান থেকে আমি তোমাদেরকে রহমত দিব, আমি রহমতের দরজাগুলো খুলে দিব, যদি শুধু কেবল তোমাদের মধ্যে দুইটা জিনিস থাকে। কয়টা জিনিস? জোরে বলেন, চিৎকার মেরে বলেন। এই দুইটা জিনিস। আর এই দুটো জিনিস এমন অমূল্য রত্ন, অমূল্য ধন, যেটার মূল্য পরিশোধ করার ক্ষমতা কারো নাই। এর এক নম্বর জিনিস হলো ঈমান। এক নম্বর, জোরে বলেন, ঈমান কি? ঈমান কি? ঈমান সহজ ভাষায় এতটুকু, যেটা দেখা যায় না, যেটা শোয়া যায় না, যেটা কল্পনা করা যায় না, যেটা মানুষের বিবেকে ধরে না, এই রকম কোন সংবাদ কারো থেকে সংবাদ শোনার পরে সেটা মেনে নেওয়ার নাম হলো ঈমান। সেটা মেনে নেওয়ার নাম কি? ঈমান। ফলে কবর দেখা যায়, আখিরাত দেখা যায়, জান্নাত দেখা যায়, এই পৃথিবীর কোথায় কোথায় বরকত লুকিয়ে আছে দেখা যায়। একমাত্র যিনি জানেন তিনি কে? এই বিশ্বাস যার মধ্যে আছে সেই হলো মুমিন। এই বিশ্বাসের নাম হলো ঈমান। এই বিশ্বাসের নাম কি? আর যার মধ্যে ঈমান আছে সে হলো মুমিন। যার মধ্যে ঈমান আছে সে হলো কি? মুমিন। ফলে আল্লাহ বলেন এই মুমিন যারা ঈমান আনো, ঈমান আনতে পয়সা খরচ হয়, বিল দিতে হয়, কোনো মাসে মাসে বিল, কোনো কিছু লাগে, বিনা পয়সায় ঈমান। সেটা কি? সকল ক্ষমতার মালিক যিনি, তিনি হলেন কে? আরো জোরে বলেন কে? জনগণ, আমেরিকা, ইউরোপ, সৌদি আরব, সকল ক্ষমতার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। এই পৃথিবীর সবকিছুর মালিক যিনি, তিনি কে? সুতরাং ওই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান, এটা আনতে পয়সা খরচ হয় না, এটা পয়সা খরচ হয় না, বিনা চালানে ব্যবসা, বিনা চালানে ব্যবসা। দুই নম্বর একটা জিনিস হলো তাকওয়া। তাকওয়া, যার মধ্যে আল্লাহর ভয় আছে তাকে বলা হয় মুত্তাকি। আল্লাহর ভয়, কার ভয়?
কথা কয় না। কার ভয়? অন্তরে থাকে ভয় না জবানে থাকে? চোখে থাকে না কানে থাকে? ভয় থাকে কোথায়? অন্তরে যখন ভয় থাকে এটার আলামত হয় চোখ, এটার আলামত পাওয়া যায় কানে, এটার আলামত পাওয়া যায় হাতে, এটার আলামত পাওয়া যায় পায়ে, এটার আলামত পাওয়া যায় জমিনের কোনায় কোনায়, হাঁটা চলায়, রাস্তাঘাটে, বাইরে ভিতরে সব জায়গায় আলামত পাওয়া যায়। তার অন্তরের মধ্যে ভয় আছে কার? আল্লাহ। সুতরাং এই আল্লাহকে ভয় করতে কয় টাকা লাগে? কয় টাকা লাগে? কোন পয়সা খরচ হয়? তাহলে ভালো হইতে, ভালো হইতে কথা কয় না। এটা কি কোরআন হাদিসের কথা না আমাদের দেশের কথা? কি কথা? আমাদের দেশের কথা। ভালো হইতে চোর হতে পয়সা লাগে, ডাকাত হতে পয়সা লাগে, গুন্ডা হতে পয়সা লাগে, চান্দাবাজি করতে পয়সা লাগে, সমাজের মধ্যে বড় একটা কিছু হতে পয়সা লাগে, কিন্তু আল্লাহর বান্দা আল্লাহর ভয় অন্তরে পয়দা করতে পয়সা লাগে না। আল্লাহ বলেন, এই দুটো জিনিস তোমরা হাসিল করো, আমি আল্লাহ তোমাদের জন্য ওয়াদা করলাম, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সব আমি আল্লাহ তোমাদের জন্য খুলে দিব। এগুলো বোঝানোর জন্য আর দেখানোর জন্য আমাদের 1400 বছর আগে সাহাবীদের জমানায় আর যাওয়ার দরকার নেই। আসেন আমাদের এই আধুনিক যুগে যারা এতকাল বলে গেছে এখন আর এই যুগে কোরআন অচল, নাউজুবিল্লাহ মিন জালিক। একদল নাস্তিকরা বলে গেছে না যে এদেশে এখন এই যুগে 1400 বছর আগের ওই থিওরি অচল। আজকে তারা চোখে আঙ্গুল দিয়ে দেখুক, পৃথিবীর মধ্যে একটা রাষ্ট্র, যে রাষ্ট্র আগে যাই হয়েছে হয়েছে, পৃথিবীর এখন সবচেয়ে বড় মোড়ল, সবচেয়ে বড় প্রভাবশালী, যে আমেরিকা পৃথিবীকে 5বার ধ্বংস করতে পারে, সেই আমেরিকা, ইউরোপ সহ পৃথিবীর সব শক্তি মিলে 21 বছর পর্যন্ত দেশটাকে আপনার গোলা বারুদ দিয়ে তামায় পরিণত করে দিল। 21 বছর পরে 2021-এর 15ই আগস্ট সে দেশে একটা সরকার আসলো, যে সরকারকে আমরা এতকাল বলছি মৌলবাদ সরকার, জঙ্গি সরকার, অপদার্থ সরকার। এরা যদি আমাদের দেশে হয় তাহলে আমাদের দেশ অচল হয়ে যাবে। যেই কাহিনীগুলো আমরা এতদিন মিডিয়ার মাধ্যমে চলেছি, সেই দলটাই আজকে সেই দেশের ক্ষমতায় গিয়ে তারা দেখাচ্ছেন। আল্লাহু আকবার। পৃথিবীর সব দেশ তাদের উপর অবরোধ করা, তাদের রিজার্ভকে ওই ডাকাত আমেরিকা আটকে রেখেছে, তাদের সবকিছু বন্ধ করে দিয়ে পৃথিবীর কোন রাষ্ট্র এই কয়েকদিন হলো মাত্র 3 বছর পরে রাশিয়া একটা রাষ্ট্র পৃথিবীতে যে স্বীকৃতি দিয়েছে, আর কোন রাষ্ট্র তাদেরকে স্বীকৃতি দেয় নাই। এজন্য আমরা বলি, কারো স্বীকৃতি পাওয়ার অপেক্ষা করো না, কারো দুনিয়ার কারো স্বীকৃতির অপেক্ষা করো না। স্বীকৃতি যদি পেতে হয় তাহলে একজনের স্বীকৃতির অপেক্ষা করো, তিনি হলেন কে?
আল্লাহ দেখিয়ে দিলেন, পৃথিবীর কেউ স্বীকৃতি দেয় নাই, কোন মোরল রাষ্ট্র স্বীকৃতি দেয় নাই, পৃথিবীর সবাই অবরুদ্ধ করে রেখেছে, তাদের অধিকার, তাদের রিজার্ভ আটকে রেখেছে। এরপরও আল্লাহ দেখালেন, যখন তারা আমি শক্তির উপরে তারা ভরসা করেছে, আমি আল্লাহ তাদেরকে দেখিয়ে দিলাম আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে আল্লাহ আফগানিস্তানের জন্য খুলে দিয়েছেন। সুতরাং আল্লাহ কি শুধু আফগানিস্তানেই না বাংলাদেশেও আছে? সব পৃথিবীর সব জায়গায় আছে না কিছু কিছু জায়গায় আছে? কথা কয় না, সব জায়গায় না কিছু কিছু জায়গায়? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও বরকত দিবেন যদি শুধু কেবল আমাদের অন্তরের মধ্যে ঈমান আর আমাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয়, এই দুটো জিনিসকে স্থাপন করতে পারি। চুরি করতে হবে না, ডাকাতি করতে হবে না, দিনের ভোট রাতে পিটাতে হবে না, তোমাদেরকে ছিনতাই করতে হবে না, রাহাজানি করতে হবে না, অর্থের শক্তির কাছে মাথা নত করতে হবে না। শুধু আমি আল্লাহর কাছে বিনা পয়সায় তোমাদের অন্তরটাকে বিলিয়ে দাও, আমি আল্লাহ তোমাদেরকে পৃথিবীর মধ্যে আমার রাজত্ব আমি দান করব। ক্ষমতার মালিক হলেন কে? আবার ভাবেন না যে এটা শুধু রাজার জন্য, শুধু সরকারের জন্য, এটা ভাবেন না, এটা আপনার ব্যক্তি জীবনের জন্য। এই থিওরি আমার পারিবারিক জীবনের জন্য, এই থিওরি আমার সন্তানাদিদের মধ্যে, এই থিওরি আমার ব্যক্তি জীবন থেকে শুরু করে একেবারে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে প্রতিটা জায়গায় যখন মানুষ এই মানুষগুলো স্থান পাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য বরকতের দুয়ারগুলো খুলে দিবেন। সুতরাং ভয় হবে কার? জোরে বলেন কার? ভয় হবে আল্লাহ। ভয় হবে কার? আল্লাহ। আল্লাহর ভয় নিব। মনে রাখবেন, আল্লাহ এমন জাতে বারি তাআলা যার জন্য কোনো স্থায়ী জায়গা নাই, যে ওই মসজিদেই দেখে, ওই জায়গায় দেখেন আর কোথাও দেখেন না, এমন না। কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ। হে নবী, আপনি বলে দেন, যেটা তোমরা প্রকাশ্যে করো আর যা তোমরা যতটুকু গোপনে অন্তরে গোপন করো, সব কিছু যিনি দেখেন তিনি কে? সুতরাং আল্লাহর বান্দা ওই আল্লাহকে ভয় করব, ওই আল্লাহর প্রতি বিশ্বাস এনে জীবনটাকে পরিচালনা করব, অন্যায় কাজ করব না, অন্যায় কাজ মেনে নিব না, অন্যায় কাউকে করার জন্য সমর্থন করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা, কোথার থেকে বরকত আসবে তুমি বুঝবা না, আমি আল্লাহ আসমান এবং জমিনের সব বরকতের দরজাগুলো খুলে দিব।
সুতরাং ঈমান এবং আল্লাহর ভয় অন্তরে ঢুকাবো। পৃথিবীর কারো ভয় আমার নাই, শুধু একজনেরই ভয়, তিনি হলেন কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, এই নমরুদ পৃথিবীর সবচেয়ে বড় শক্তিশালী রাজা, আমি নমরুদকে ভয় করি না, আমি নমরুদের উপরে ভরসাও করি নাই, আমি আমার বাবা মার উপরেও ভরসা করি নাই। শুনে রাখো, আমি একজন মালিকের উপরে ভরসা করছি। ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহি রাব্বি ওয়া রাব্বিকুম মা মিন দাব্বাতিন ইল্লা হুয়া আখিযুম বিনাসিয়াতিহা ইন্না রাব্বি আলা সিরাতিম মুস্তাকিম। এ শোনো, আমি একমাত্র আল্লাহকে ভয় করি, আমি ওই আল্লাহর উপরেই আমি ভরসা রাখি। আমি বিএনপি আওয়ামী লীগের উপরে ভরসা রাখি না, আমি কোন শক্তির উপরে ভরসা রাখি না। কার অস্ত্র আছে, কার ক্ষমতা আছে, কার কোন কত অর্থ আছে, আমি ভয় করি নাই। আমি একজনকে একজনের উপরে ভরসা করেছি। আর ওই মালিক এমন মালিক, যেই মালিকের ইশারা ছাড়া পৃথিবীর একটা পাতাও হরকত করে না। ইন্না সিরাতাল মুস্তাকিম, ইন্না রাব্বি সিরাতাল মুস্তাকিম। জেনে রাখো, আমার রব হলেন সোজা রাস্তার উপরে যারা চলে তাদের সাথে। ফলে আমরা সোজা রাস্তায় চলবো, ডাইনে চলবো না, বামে চলবো না, পিছনে চলবো না, পিছনে তাকাবো না, কে বড় আর কে ছোট দেখবো না, সব সময় একজনের দিকে সোজা রাস্তায় হাঁটবো। সেই রাস্তাটা হলো কার? কারা কারা আল্লাহর রাস্তায় হাঁটতে রাজি? আল্লাহর বান্দা দুনিয়ায় থাকার জায়গা না। কাকে তুমি ভয় করবা? যাইতে হবে মালিকের কাছে। ভয় করবা তুমি কাকে? কাকে তুমি ভয় করবা? দেখলে না কালকে ওই যে উত্তরায়, কে জানতো 5টা মিনিট পর হলেই ছাত্রদের ছুটি হয়ে যেত, তারাও বাসায় চলে যেতে পারত। কোন সময় পায় নাই। আল্লাহ দেখিয়ে দিলেন, দেখো সিদ্ধান্ত আমার, আমার সিদ্ধান্তের বাইরে চলার ক্ষমতা পৃথিবীর কারো নাই। ফলে আমরা ওই আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর ভয় অন্তরে ঈমানের সাথে রাখবো। কারা কারা রাজি? আল্লাহ আপনাদের সাথে আমাকেও কবুল ও মঞ্জুর করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।